উগ্রপন্থী যাক, নরমপন্থী যাক, মধ্যপন্থী যাক, কিন্তু পার্লামেন্টের মধ্যে ঢুকলো কি করে সেটাকে আই. আসল কথা না বলে পাঁচ রকমের ফেরাংবাজি করলে তো হবে না। সব বুঝলাম, উগ্রপন্থী, মধ্যপন্থী, চরমপন্থী, নরমপন্থী সব বুঝলাম, কিন্তু পার্লামেন্টের মধ্যে কি উগ্রপন্থীদের প্রবেশ সহজ?
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গলা বড় করে বলে থাকেন দেশের নিরাপত্তা ব্যবস্থা নাকি খুবই কঠোর, কিন্তু সংসদ ভবনে হানার এই ঘটনায় প্রমাণ করে দিয়েছে দেশের নিরাপত্তা কোন পরিস্থিতিতে রয়েছে। এভাবে বিজেপিকে চেপে ধরেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। আজ পশ্চিমবঙ্গের সাংবাদিকদের সম্মেলনে তিনি বলেন, বিজেপি স্লোগান দিয়ে থাকে মোদি হে তো মুমকিন হে, কিন্তু আমরা বলছি মোদি হে তো মুশকিল হে। তিনি বলেন, যারা সংসদে প্রবেশ করেছে তারা বিরোধী দলেরই হোক, প্রশ্ন হচ্ছে তারা সংসদে ঢুকলো কিভাবে? নিরাপত্তা বলয় সংসদ ভবনে যে কতটুকু নিরাপত্তাহীনতা পড়ে আছে তার এক বড় উদাহরণ সংসদে হানার ঘটনা বলে বিজেপির কঠোর সমালোচনা করেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
তৃণমূলের যুব সংগঠনের মুখ এই অভিযোগ করছেন বিজেপির পক্ষ থেকে, এবং তাদের অভিযোগ যে পশ্চিমবঙ্গ থেকেই উগ্রপন্থীদের।
ভালো কথা, যতই পন্থী যাক, উগ্রপন্থী যাক, নরমপন্থী যাক, মধ্যপন্থী যাক, কিন্তু পার্লামেন্টের মধ্যে ঢুকলো কি করে সেটাকে আই. আসল কথা না বলে পাঁচ রকমের ফেরাংবাজি করলে তো হবে না। সব বুঝলাম, উগ্রপন্থী, মধ্যপন্থী, চরমপন্থী, নরমপন্থী সব বুঝলাম, কিন্তু পার্লামেন্টের মধ্যে কি উগ্রপন্থীদের প্রবেশ সহজ না কঠিন সেটা আগে ভারতবর্ষের সরকার বলুক।
দিল্লিতে অভিষেক মমতা যাচ্ছেন কাল
আবার বলুন, হ্যাঁ বলো।
সিপিএম কংগ্রেসকে হুঁশিয়ারি দিয়েছে, বাড়ি থেকে বেরোলেই ওদেরকে ঘেরাও করুন। এদের ছেলেমেয়েরা স্বাস্থ্যসাথী পেয়েছে, বহু সুযোগ সুবিধা পেয়েছে। এটা মালদার তৃণমূল।
হ্যাঁ, কারোর বাবার ক্ষমতা হলে করুক না, কারোর বাপের ক্ষমতা হলে করুক, বুঝছে?
বর্ধমান স্টেশনে শতাব্দী
আর এইসব ফালতু কথা জিজ্ঞেস করা, যেসব প্রশ্ন করলে তারপরে কোথায় শতাব্দী ট্রেন, কোথায় কি ফালতু কথা।
দাদা দাদা মে মে মাস থেকে ঘনিষ্ঠতার পরেই ললিত ঝার সাথে বাংলায় অনেক পথসভা, সাইকেল র্যালি করেছে সৌরভ চক্রবর্তী।
ট্রেন না, যে জলের ট্যাঙ্ক রয়েছে।
হ্যাঁ, বিরোধীরা এখানে যখন আন্দোলন করে বা মিটিং মিছিল করে তখন প্রশাসনের পক্ষ থেকে
এটা ভালো তো, আমরা তো সব বলছি অন্যায় হয়েছে, ওকে ধরে নিয়ে জেলে ভরে না ভাই। আসল কথাটা বল, পার্লামেন্টে ঢুকলো কি করে?
না, বিরোধীদেরকে বিভিন্ন।
সব ঠিক আছে, আমরা বিরোধীরা সন্ত্রাসবাদী হলো, কিন্তু আমরা ঢুকলাম কি করে? আমরা ওই জায়গায় যাচ্ছি না। সব বিরোধীরা সন্ত্রাসবাদী নিয়ে কারবার করেছে, আমরা সব টুকরো টুকরো গ্যাংয়ের লোক, ওখানে ঢুকলো কি করে আগে তাই বল। আর প্রবেশ করলো কি করে সেই প্রশ্নের উত্তর দেওয়া, তারপরে তো পরের প্রশ্ন পড়ে।
তোমাকে রিপাবলিক বলেছে তো বাড়াতে যা, ওদিকে যা, পরে বানিয়ে এসো।
না, আমার প্রশ্নটা অন্য ছিল। আমি বলছি বিরোধীরা বিরোধীরা
কি প্রশ্ন তোমার? কিছু পরে হাতের মাথা প্রশ্ন সব। আচ্ছা, ফালতু কথা।
বলছেন সংসদে যা ঘটেছে তা উদ্বেগে বিতর্ক না করে ঘটনার গভীরে যাওয়া উচিত। সংবাদ এই মন্তব্য মোদি আজকে।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পৃথিবীর যেখানে যা যা ঘটে তুরন্ত তার টুইটার হ্যান্ডেল সক্রিয় হয়ে যায়, তার মুখে নানা রকমের বাণী আমরা শুনতে পাই। কিন্তু ভারতবর্ষের পার্লামেন্ট যা আক্রান্ত হলো তেরোই ডিসেম্বর, এতদিন পর আজ কত তারিখ প্রধানমন্ত্রীকে নিশ্চয়ই স্মরণ করে দেওয়ার দরকার নেই, সতেরো তারিখ, এতদিন পর তার মনে হলো এবার কিছু বলা দরকার। তার তো প্রথম দিনই পার্লামেন্টে এসে বলা উচিত ছিল যে আমি আছি, তোমরা ঘাবড়িও না। সারা দেশকে সুরক্ষা দেওয়ার জন্য যিনি গ্যারেন্টি দিয়ে থাকেন, সে মোদি গ্যারেন্টির জায়গায় মোদি এখন মুশকিলের নাম হয়ে গেছে। আগে বলা হতো মোদি হয় তো মুমকিন হয়, নতুন স্লোগান দিতে হবে মোদি হয় তো মুশকিল হয়। অতএব প্রধানমন্ত্রীর অনেক আগে যে কাজ করা উচিত ছিল, বিরোধীদের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে, ভারতবর্ষের মানুষের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে। এ কথা তার পার্লামেন্টের মধ্যে এসে দাঁড়িয়ে বলা উচিত বলে আমি মনে করি। এটার নামই কার্টেসি। অটল বিহারী বাজপেয়ী এটা করেছিলেন, আজকের প্রধানমন্ত্রীও এটা করা উচিত বলে আমি মনে করি।
দাদা, রাহুল গান্ধী বলেছেন তাকে দিল্লি পুলিশ জেরা করার জন্য পার্লামেন্টের স্পিকারের অনুমতি চেয়েছেন।
তো বুঝুন এবার, যদি কংগ্রেসের এমপি হতো এতক্ষণ তো এনআইএ তার বাড়ি ঢুকে তছনছ করে দিত, ইডি সিবিআই তার বাড়ি ঢুকে তছনছ করে দিত, ভারতবর্ষে জুড়ে প্রতিবাদের আন্দোলন শুরু হয়ে যেত। ভারতবর্ষের রাষ্ট্রপতিকে আমি একটা ভুল করে বলেছিলাম, আমরা যেহেতু বাঙালি আমরা পতি পত্নীর ফারাক করে কথা বলি, সে একটা ভুল, তার ভুল স্বীকার করা সত্ত্বেও সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন করে পার্লামেন্ট বন্ধ করে কত কি করেছে আপনারা জানেন। শুধু একটা কথার ভুলে, একটা কথার ব্যাখ্যা করতে না পেরে, কথার অপব্যাখ্যা করে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে পার্লামেন্ট থেকে আমাকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল, শাস্তি দেওয়া হয়েছিল। সেই ভারতবর্ষের আজকের বিজেপি পার্টি, আজকের বিজেপি প্রশাসন, যখন তাদের দলের এমপি তার পাস নিয়ে হামলাকারী শুধু তখনই না, তার আগেও হামলাকারী যখন যখন এসেছে, তার আগেও হামলাকারী যখন যখন প্রবেশ করেছে, যাকে রেকি করা বলে, আগে থেকে যে রিহার্সাল দিয়েছে, সেখানেও সেই এমপি পাস ব্যবহার হয়েছে। আরো বড় কথা, পার্লামেন্টের নিয়ম হচ্ছে এক ঘন্টার পাস, যারা হামলাকারী তাদেরকে সেখানটায় এক ঘন্টার পরেও বসে থাকার সুযোগ দেওয়া হয়েছে। আরো বলে রাখি, পার্লামেন্টের গ্যালারিতে প্রথম সিটে থাকে দিল্লি পুলিশ, যাদের কাজ হচ্ছে নড়াচড়া মুভমেন্ট খেয়াল করা। একজন লাফালো, তারপর আরেকজন কি করে লাফালো, কৈফিয়ত দিতে হবে দিল্লি পুলিশকে, অমিত শাহকে তার কৈফিয়ত দিতে হবে।
সেই ভয়ে আলোচনা করতে চাইছে না, কারণ শতছিদ্র নিরাপত্তা ব্যবস্থা।
দাদা, এই যে ললিত ললিত যে
দু হাজার বাইশ সালের সেরা সেরা তকমায় ভূষিত ডায়মন্ড হারবার পুলিশ নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে বাহবা অভিষেক।
আর ওরা তো খোকা বাবুর সার্টিফিকেট নিয়েছে। তাই বড় বড় বিষয় আলোচনা করছি, কোথাকার চোচ্ছা চোদ্দের আলোচনা করে তো অন্য কথা বলে।
চা বাগানের মালিক আসলে কেন্দ্র, চা শ্রমিকদের পাট্টা প্রদান করার কথা দিয়ে আসলে তাদের বোকা বানাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, চা বাগান নিয়ে কিছুদিন আগেও আমি স্টাডি কমিটির ট্যুরে গেছিলাম। চা বাগানের শ্রমিক আজ লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত। আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে পশ্চিমবঙ্গের চা বাগানের একটা শ্রমিক একদিনের লেবারের বিনিময়ে আড়াইশো টাকা পাই। চলে যান তামিলনাড়ু সাড়ে চারশো টাকা, চলে যান নীল নীলগিরি চারশো টাকা, চলে যান কেরল পাঁচশো টাকা। কেন? কারণ পশ্চিমবঙ্গের ন্যূনতম যে মজুরি, মিনিমাম ওয়েজ, সেটা এতটাই পুয়ার, এতটাই কম, আজকে তাই এখানকার শ্রমিকরা বঞ্চিত। উল্টো দিকে টি বোর্ডের যে সহযোগিতা দরকার, সেই সহযোগিতা এখানে হয় না। সারা ভারতবর্ষের চায়ের বারোটা বাজছে, সারা ভারতবর্ষের চায়ের এক্সপোর্ট কমে যাচ্ছে, সারা ভারতবর্ষের চা শিল্পে ভয়ঙ্কর সংকট নেমে আসছে। দার্জিলিং চা যেটা আমাদের আইকনিক টি ছিল, সে দার্জিলিং চা আজকে জালি হচ্ছে, সেটাকে নকল করা হচ্ছে। গোটা উত্তরবঙ্গে জুড়ে যে চা বাগানগুলো আছে, সেখানকার চা বাগানে যারা শ্রমিক, তারা আজকে কি জানেন, বন্ডেড লেবার। তাদের চিকিৎসার সুযোগ নাই, শিক্ষার সুযোগ নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তাদেরকে বলেছে, তোমাদের আমি চা সুন্দরী করে দেবো। চা সুন্দরী মানে পয়েন্ট ফাইভ ডেসিমিলের জমি দেবো। পয়েন্ট ফাইভ ডেসিমিলের জমিতে দু চারটে মুরগি পোষা যেতে পারে, মানুষের ঢোকার ব্যবস্থা থাকে না। বাংলার মুখ্যমন্ত্রী সে কথা বলে দিলাম, আপনার চা সুন্দরী এমনই সুন্দরী।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।